আসসালামু আলাইকুম সকলকে। আচ্ছা, এবারটা আমরা জানবো কিভাবে পিক্সেল অ্যাপে Typography T-Shirt design করব। প্রথমত আমরা টেক্সট সিলেক্ট করলাম। আচ্ছা, নেভার নেভার, আমি দুঃখিত, আমার সাইড থেকে প্রচুর নয়েজ আসছে, আপনারা কিছু মনে করেন না, প্লিজ এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন। লেখার পরে এবার আমরা ফন্ট সিলেক্ট করব। মিমি ফন্টটা সিলেক্ট করার পরে লেখাটা অ্যাডজাস্ট করে নেব মিডিল বরাবর, তারপর লক করব। এরপর একটি শেপ নিব। শেপ নেওয়ার পরে চিকন করার পর নেভারের যে এনের নিচে, এনের নিচখানেটা একটু লম্বা করব। হ্যাঁ, লম্বা করার পরে জিনিসটা নেভারের সাথে অ্যাডজাস্ট করে দেব। পরে এই শেপটা কিবোর্ডটা অ্যাড করে নেব এটার সাথে অ্যাডজাস্ট করার পরে নেভার লেখাটা লক করে নেব। আরেকবার টেক্সট নেব। টেক্সট নেওয়ার পর লিখবো গিভ আপ, গিভ গিভ লেখার পরে এবার ফন্ট অ্যাড করতে হবে। এবার ফন্টটা অ্যাড করতে আমাদের মাই ফন্টে যাব। রিসেন্টলি মাই ফন্টে যাওয়ার পরে ডিজাইনার ফন্টটা সিলেক্ট করব। এবারে মিডিল বরাবর এই যে টেক্সটটা মিডিল বরাবর সিলেক্ট করব। এরপর গোল শেপটা নিব, এটা নিয়ে মিডিল বরাবর সেট করে নেব।
এবারে লক করে নেব যাতে আমাদের টেক্সট লেখার সময় নড়চড় না হয়। এরপর আবার টেক্সট নিব, আপ, এবারে ফ্রন্ট সিলেক্ট করব, ফ্রন্ট সিলেক্ট করব। আপনাদের পছন্দ মতো আপনারা একটি ফ্রন্ট সিলেক্ট করে নেবেন এবং আমরা দেখছি কোন ফ্রন্টটা ভালো শ্যুট করে। আমাদের ফ্রন্ট সিলেক্ট করা হয়ে গেছে। এবারটা আমরা টেক্সটটা অ্যাড করে নেব মিডিল বরাবর। এই বৃত্তের ভিতরে অ্যাড করতে হবে। আপনারা যেভাবে ডিজাইনটা আপনাদের করছেন সেভাবে আপনাদের মোতাবেক অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে এই কয়েকটাই শেপগুলো লক করলে অ্যাড করে নিতে হবে প্রতিটা টেক্সটের শেপগুলোকে। এবার আমরা কালার দেব হলুদ, সাদা। আপনারা আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ কালার দিতে পারেন। আচ্ছা, আমি কালারগুলো দিয়ে নিই। বৃত্তটে আমরা স্ট্রোক দিব ব্ল্যাক কালারের। বৃত্তটাতে স্ট্রোক দিব ব্ল্যাক কালারের স্ট্রোক, একটু মোটা করে, হালকা মোটা, বেশি মোটা না, স্ট্রোকটা দিব। এবার আপ লেখা এই বৃত্তর সাথে এই শেপটার মার্কস করে ব্ল্যাক কালার সিলেক্ট করে ইরেজ করে নেব। আপনারা আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন, টলারেন্স কম বেশিভাবে। তিনটা মার্কস করে নিয়ে এবার প্রতিটা স্টাইল আকার নিতে হবে। এবার শেপ নিব ব্ল্যাক কালারের। শেপ নিয়ে আবারও সেম প্রসেস ভাবে ক্রিয়েট করতে হবে।
এবার এই শেপগুলো টেক্সটের শেপগুলোর সাথে মাস্ক করে নিতে হবে। অ্যাড করার পর কাস্টমাইজভাবে কম বেশি করে মিডিল বরাবর রাখিয়ে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে আলট্রা মোডে আলট্রা সিলেক্ট করে ডাউনলোড করতে হবে। এরপর ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করে কালার নিজের মতো করে নিয়ে কাস্টমাইজভাবে নিয়ে টি শার্টের একটি মকআপ সিলেক্ট করে টি শার্টে বসাতে হবে, যে টি শার্টটি আমরা বাইরেতে দেখাবো। টি শার্টের মকআপ এখন অ্যাডজাস্ট করতে হবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।